বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, যেখানে তরুণরাই পরিবর্তনের সবচেয়ে বড় শক্তি। তরুণদের স্বেচ্ছাসেবার এই শক্তিকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় প্রতি বছর বিভিন্ন ক্যাটাগরিতে ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড প্রদান করে থাকে। এই পুরস্কারের লক্ষ্য হল তরুণদের মধ্যে দেশপ্রেম, সেবা এবং নেতৃত্বের মনোবল জাগিয়ে তোলা। দেশের আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যে কোনো নাগরিক, যারা অলাভজনক এবং অবৈতনিকভাবে সমাজের উন্নয়নে কাজ করছেন, তারাই পুরস্কারের জন্য আবেদন করতে পারেন। যে আটটি ক্যাটাগরিতে এই পুরস্কার প্রদান করা হবে: আত্মকর্মসংস্থান, ক্রীড়া উন্নয়ন, সমাজসেবা, প্রযুক্তি, নারী ও শিশু উন্নয়ন, শিক্ষার প্রসার, পরিবেশ রক্ষা এবং কলা ও সংস্কৃতি। মনে রাখবেন, ফৌজদারি অপরাধে দণ্ডিত, ঋণ খেলাপি কিংবা ইতিপূর্বে ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড প্রাপ্তরা আবেদনের যোগ্য হবেন না। আবেদন করতে হবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেয়া নির্ধারিত ফর্মে। আবেদনকারীরা নিজ নিজ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার বরাবর এবং মহানগরের প্রার্থীরা জেলা প্রশাসক বরাবর সরাসরি আবেদন করবেন। এছাড়াও জেলা উপজেলা যুব উন্নয়ন কার্যালয় থেকে আবেদন ফর্ম সংগ্রহ করা যাবে। আগ্রহী প্রার্থীদের অবশ্যই ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তির শর্তাবলী মেনে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় এক মার্চ দু। যাচাই বাছাই শেষে নির্বাচিত বিজয়ীরা পাবেন এক লক্ষ টাকা, সম্মাননাপত্র ও ক্রেস্ট। আপনার স্বেচ্ছাসেবাই হোক আগামীর অনুপ্রেরণা।